আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হবে সিয়াম। এই সিয়ামের ব্যাপারে কিছু আলোচনা। সর্বপ্রথম আমরা আলোচনা করব যে সিয়ামের ফজিলত কি, তারপর খুব সংক্ষিপ্ত আলোচনা হবে যদি কোনো ব্যক্তি এই সিয়ামের মাসে স্ত্রী মিলন করে তাহলে তার ব্যাপারটা কি। তো আসুন সর্বপ্রথম আমরা সিয়াম মহান আল্লাহ আমাদের ওপর ফরজ করলেন কেন এবং সিয়াম জিনিসটা কতই না আমাদের জন্য কিমতি জিনিস, সিয়াম পালন করা আমাদের জন্য কতই না জরুরি। এটি হচ্ছে একটি আশ্চর্যজনক এবাদত। যদি সেই এবাদতটি করা যায় তাহলে কাল কিয়ামতের মাঠে সে সিয়াম আমাদের জন্যে জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল স্বরূপ, একটি ঢাল মনে করে নিতে হবে। তো আসুন আলোচনার বিস্তারিত শুরু করা যাক। এ ব্যাপারে মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, হে ইমানদারগণ, তোমাদের ওপরেও তোমাদের পূর্ববর্তী লোকদের মতো তোমাদের ওপরেও সিয়ামকে ফরজ করা হলো, যাতে করে তোমরা আল্লাহর ভীতি এবং আল্লাহর নিকটবর্তী অর্জন করতে পারো। সিয়াম হচ্ছে একটি আশ্চর্যজনক ইবাদত। মহান আল্লাহ নিজে বলছেন, তোমাদের ওপরেও সিয়ামকে ফরজ করা হলো যাতে তোমরা আল্লাহর নিকটবর্তী হতে পারো এবং আল্লাহর ভীতি অর্জন করতে পারো। সিয়াম একটি অনেক শক্তিশালী ইবাদত, যা করলে মানুষ কিয়ামতের মাঠে ফল পাবে।
তার জন্য একটি জান্নাত আলাদাভাবে রেডি করা হয়েছে সিয়াম পালনকারীদের জন্যে। এ ব্যাপারে তালাহা ইবনু উবায়দুল্লাহ রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, এলোমেলো চুলসমূহ একজন আরব আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এলেন, অতঃপর বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে বলুন আল্লাহ তাআলা আমার উপর কত রাকাত সলাত ফরজ করেছেন? তিনি বললেন, 5 ওয়াক্ত সলাত। তবে তুমি যদি কোনো নফল সলাত আদায় করতে পারো তাহলে আরও ভালো। এরপর তিনি বললেন, বলুন আমার উপর কত সিয়াম ফরজ করা হয়েছে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রমজান মাসের সিয়াম। তবে তুমি যদি নফল সিয়াম আদায় করতে পারো তাহলে আরও ভালো। এরপর তিনি বললেন, বলুন আল্লাহ আমার উপর কি পরিমাণ জাকাত ফরজ করেছেন? রাবি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইসলামের বিধান জানিয়ে দিলেন। এরপর তিনি বললেন, ওই সত্তার কসম যিনি আপনাকে সত্য দিয়ে সম্মানিত করেছেন, আল্লাহ আমার উপর যা ফরজ করেছেন আমি এর মাঝে কিছু বাড়াবো না এবং কমাবও না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে সত্য বলে থাকলে সফলতা লাভ করবে, কিংবা বলেছেন যদি সে সত্য বলে থাকে তাহলে সে বিচারের পর জান্নাত লাভ করবে, আর যদি সে মিথ্যুক বলে থাকে তাহলে তার থাকার জায়গা হবে জাহান্নাম। এটি হাদিস বুখারী, হাদিস নম্বর 1891। তারপর হাদিসে আসুন, তারপর হাদিসে বলা হয়েছে, এই বুখারীরই হাদিস, আমি এখন বুখারীর হাদিস নিয়ে আপনার সামনে পেশ করছি। হাদিস নম্বর 1892, ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের দিন সিয়াম পালন করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের দিন সিয়াম পালন করেছেন। তারপর এবং এই মাসের জন্যে আদর্শ করেছেন, মানে আগে সিয়াম এভাবে রমজান মাসে ফরজ ছিল না, আগে সিয়াম আসরের দিনে আদায় করতেন। মানে কোনো জরুরি নাই যে পুরো এক মাস 30 দিন বা 29 দিন আপনাকে সিয়াম পালন করতে হবে, এরকম কোনো জরুরি ছিল না। তারপর সিয়াম ফরজ হওয়ার পর তখন এটি লাগু হলো, তখন এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করলেন কি প্রত্যেক রমজান মাসে 30 দিন বা 29 দিন সিয়াম পালন করবে জরুরিভাবে, এবং সেই সিয়ামের নেকি যত পারবে মানুষ লুটে নেবে। সিয়াম হচ্ছে একটি আশ্চর্যজনক ইবাদত। সিয়ামের সমপর্যায় কোনো ইবাদত নেই। সিয়াম পালনকারীদের জন্যে একটি জান্নাতের দরজা রয়েছে, যার নাম হচ্ছে রয়ান। সিয়াম পালনকারীদের জন্যে একটি জান্নাতের দরজা রয়েছে, যার নাম হচ্ছে রয়ান। সে দরজা দিয়ে সিয়াম পালনকারীরা প্রবেশ করবে, সে দরজা দিয়ে অন্য কেউ প্রবেশ করতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে স্বভাবের আশায় এই রমজান মাসের সিয়াম পালন করবে, তার পূর্বের গুনাহসমূহ মহান আল্লাহ ক্ষমা করবেন। এটি হচ্ছে একটি আশ্চর্যজনক ইবাদত, এর অনেক মর্যাদা রয়েছে। এবং যে ব্যক্তি ইমানের সাথে স্বভাবের আশায় রমজান মাসের রাত্রি ইবাদতে কাটাবে, তার জন্যে তার পূর্বের গুনাহসমূহ মহান আল্লাহ ক্ষমা করবেন। এবং যে ব্যক্তি ইমানের সাথে ও স্বভাবের আশায় শবে কাদরের রাত্রে ইবাদতে কাটাবে, তার জন্যে তার পূর্ববর্তী গুনাহসমূহ মহান আল্লাহ ক্ষমা করবেন। তারপর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের নেক আমল বাড়ানো হয়ে থাকে। প্রত্যেককে নেক আমল 10 গুণ হতে শত শত গুণ পর্যন্ত পৌঁছে। এবং সিয়াম ব্যতীত, এক মিনিট আপনি চিন্তা ভাবনা করেন, যদি আপনি সলাত আদায় করেন তাহলে সেই সলাতের বিনিময়ে মহান আল্লাহ বলবেন ফেরেশতাগণকে, ফেরেশতারা আমার অমুক বান্দা সলাত আদায় করেছে, যাও যাও যাও, তার সলাতের নেকি লিখে দাও।
লেখো, 10 গুণ বাড়িয়ে দাও, 20 গুণ বাড়িয়ে দাও, পাহাড় পাহাড় করে দাও, কোটি কোটি নেকি তার নামে নেকি লিখে দাও, কিন্তু শুধুমাত্র সিয়াম ব্যতীত। কারণ সিয়াম হচ্ছে আমার ব্যাপার, সিয়াম হচ্ছে আমার ব্যাপার, তার প্রতিদান আমি নিজেই দিব। মহান আল্লাহ বলছেন সিয়াম হচ্ছে আমার ব্যাপার, সিয়ামের প্রতিফল, সিয়ামের প্রতিদান আমি নিজেই দিব। কারণ সেই সিয়াম আমারই জন্যে পালন করা হয় এবং সেই স্ত্রী মিলন থেকে বিরত থাকে। সিয়াম পালন করে মানুষ খানা পানি থেকে বিরত থাকে, শুধুমাত্র আমার জন্যেই সেই সিয়াম পালন করে এবং তার প্রতিদান আমি নিজেই দিব। তারপরের হাদিস, হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের নেক আমল প্রত্যেক নেক আমল বাড়ানো হয়ে থাকে, 10 গুণ থেকে শত শত গুণ পর্যন্ত পৌঁছে। আল্লাহ তাআলা বলেন, তবে সিয়াম ব্যতীত, কারণ সিয়াম আমারই জন্যে পালন করা হয় এবং তার প্রতিদান আমি নিজেই দিব। সেই সিয়ামের জন্যে সেই স্ত্রী মিলন থেকে বিরত থাকে এবং খাদ্য পানি থেকে বিরত থাকে। সিয়াম পালনকারীর জন্যে রয়েছে দুটি প্রধান আনন্দ। সিয়াম পালনকারীর জন্য রয়েছে দুটি প্রধান আনন্দ। প্রথম আনন্দ রয়েছে যখন তার ইফতারের সময়, যখন কোনো মানুষ ইফতারি করে, যখন কোনো মানুষ সিয়াম ইফতারি করে, তখন তার জন্য একটি আনন্দ রয়েছে। এবং দ্বিতীয় আনন্দ হচ্ছে মহান আল্লাহর সাথে বিচারের মাঠে যখন সাক্ষাৎ হবে সে সময় সিয়ামের বদলে মহান আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সিয়ামের বদলে তাকে মহান আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। সিয়াম পালনকারীর মুখের সুগন্ধি, সিয়াম পালনকারীর মুখের সুগন্ধি মেসাকের মতো এবং মহান আল্লাহর নিকট অনেক ভালো। সিয়াম পালনকারীর মুখের গন্ধ মহান আল্লাহর নিকট অনেক ভালো। তারপরের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাসের প্রথম রাত্রি আসে, শয়তান এবং অবদ্ধ জিন সকলকে শিকল বন্দি করা হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। তবে এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথম রমজান মাসের প্রথম রাত্রি যখন আসে তখন শয়তান এবং অবদ্ধ জিন সকলকে শিকল দিয়ে বেঁধে দেওয়া হয়, বন্দি করে দেওয়া হয় এবং শিকল দ্বারা বন্দি করা হয় এবং জাহান্নামের দরজা সমূহ বন্ধ করে দেওয়া হয়, কোনো দরজাই খোলা থাকে না, এবং জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, তার কোনো দরজাই বন্ধ থাকে না। এবং সিয়াম পালনকারীদের জন্য একটি জান্নাতের দরজা রয়েছে, যে দরজার নাম হচ্ছে রায়ান। সে দরজা দিয়ে সিয়াম পালনকারীরা প্রবেশ করবে, ওই দরজা দিয়ে অন্য কেউ প্রবেশ করতে পারবে না। এটি হাদিস হচ্ছে তিরমিজি, হাদিস নম্বর 1960, 1960 নম্বর তিরমিজি হাদিস। তাহলে এই সিয়াম পালনকারীদের জন্য এত মর্যাদা রয়েছে, এত বড় একটি জান্নাত রয়েছে, সে দরজা দিয়ে আর অন্য কেউ প্রবেশ করতে পারবে না, শুধুমাত্র সিয়াম পালনকারী ব্যতীত। আর আরও একটি প্রমাণিত হচ্ছে যে এই রমজান মাসের প্রথম রাত্রেই এই শয়তান এবং অবৈধ জিন সকলকে শিকল দ্বারা বেঁধে দেওয়া হয় এবং কয়েদ করে দেওয়া হয়। তাহলে যদি আমরা এখন চিন্তাভাবনা করি এবং আপনারা যদি প্রশ্ন করতে পারেন, শয়তানকে, অবাধ্য শয়তানকে যে বেঁধে দেওয়া হয়েছে, শয়তানকে বেঁধে দেওয়া হয়েছে, শিকল দ্বারা কয়েদ করে নেওয়া হয়েছে, তাহলে মানুষ এত শয়তানি করছে কেন? বিষয়বস্তু হচ্ছে, কোনো মানুষ যদি, যেমন আপনি ধরেন যে বাঘকে বেঁধে দেওয়া হয়েছে, বাঘকে এখন শিকল দ্বারা আটকে দেওয়া হয়েছে, যদি আপনি বাঘের পাশে না যান তাহলে, আর যদি আপনি বাঘের কাছে যান, বাঘের নিকটবর্তী হন, তাহলে তো বাঘে আপনাকে ঝাপটা মেরে ধরবে। আপনাকে সেই বাঘের নিকট থেকে, সেই শয়তানের নিকট থেকে আপনাকে দূরে থাকতে হবে। এটি হচ্ছে, তার নাম হচ্ছে শিকল দ্বারা বন্দি করে দেওয়া। যদি আপনি বাঘের নিকটে যান, এখন ধরেন যে শয়তানকে বন্দি করাই আছে, এই হাদিস অনুযায়ী, হাদিস দ্বারা প্রমাণিত হয় এই শয়তান, অবৈধ জিন এবং শয়তানকে শিকল দিয়ে বন্দি করা হয়েছে, কিন্তু আপনি তারপরেও মদ খাচ্ছেন, আপনি তারপরেও লটারিতে জড়িয়ে আছেন, আপনি তারপরেও অশ্লীল ছবি, আপনি তারপরেও মুখের ভাষা অশ্লীল ব্যবহার করছেন। তার কারণ কি? তার কারণ হচ্ছে এটি যে শুধুমাত্র জিন শয়তান নয়, মানুষও শয়তান হতে পারে। মানুষ যখন গুনাহ করতে করতে করতে, মানুষ যখন গুনাহ করতে থাকে করতে থাকে করতে থাকে, তখন তার দিলে মোহর লাগিয়ে দেওয়া হয় এবং মহান আল্লাহর হেদায়েত থেকে সেই বাড়িয়ে যায়, তখন সে কিছুই করতে পারে। তাহলে যদি এই রমজান মাসটি হচ্ছে মানুষকে একটি সুযোগ দেওয়ার মাস, এই রমজান মাসটিতে মহান আল্লাহ মানুষকে একটি সুযোগ দিয়েছেন যেন মানুষ যত ভুল করেছে, যত গুনাহ করেছে, সব কিছু করার পর যদি মানুষ চায় তাহলে এই রমজান মাসে এই সব গুনাহ থেকে ফিরে এসে আবার মহান আল্লাহর হাদিস এবং মহান আল্লাহর কোরআন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী জীবনযাপন করতে পারে এবং মানুষ সব তোবা করে ভালো পথে এসে, সঠিক পথে এসে জীবনযাপন করতে পারে। তাই এটি হচ্ছে একটি রমজান মাস, 11-12 মাসের মধ্যে এক মাস রমজান মাস মহান আল্লাহ দিয়েছেন। যেমন একটি ঘড়িকে যদি অয়েলিং দেওয়া যায়, চাবি না দেওয়া যায়, তাহলে সে ঘড়ি বন্ধ হয়ে যেতে পারে। ঠিক সেরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসটিকে করেছেন 11 মাসের পর একটি মাস করেছেন সে ঘড়ির চাবির মতো। যদি মানুষ যদি চায়, এই সুযোগ যদি মানুষ ধরতে পারে, এই সুযোগ যদি মানুষ নিজের ইস্তেমাল করতে পারে, তাহলে এই সুযোগ নিয়ে মানুষ সঠিক পথে ফিরে আসতে পারবে এবং জান্নাত লাভ করতে পারবে এবং জাহান্নাম থেকে বাঁচতে পারবে। প্রিয় দর্শক মণ্ডলী, হাদিসে কি বলা হয়েছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাসের প্রথম রাত্রি আসে, শয়তান ও অবৈধ জিন সকলকে শিকল দ্বারা বন্দী করা হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং জান্নাতে তার কোনো দরজাই খোলা থাকে না এবং জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, তার কোনো দরজাই বন্ধ থাকে না। এ মাসে এক আহ্বানকারী আহ্বান করতে থাকেন, এ মাসে এক আহ্বানকারী আহ্বান করতে থাকেন, হে কল্যাণের অনুসরণকারী অগ্রসর হও, হে মন্দর অনুসরণকারী তোমরা থামো। এই মাসে, এই রহমতের মাসে মহান আল্লাহ একটি ফেরেশতা নিযুক্ত করেছেন এবং সেই ফেরেশতা আহ্বান করতে থাকেন, হে কল্যাণের অনুসরণকারী তোমরা অগ্রসর হও, হে মন্দর অনুসরণকারী তোমরা থামো। এই মাস হচ্ছে অনেক একটি আল্লাহর দয়াশীল মাস। এই মাসে যদি মানুষ চায় নেকি লুটে নিতে পারে, এই মাসে যদি মানুষ চায় তার অতীতের গুনাহ ক্ষমা করিয়ে নিতে পারে, এই মাসে যদি মানুষ চায় তাহলে সে মানুষ নিজকে জান্নাতবাসী বানিয়ে নিতে পারে, নিজের জীবনকে কামিয়াব করে নিতে পারে। সে মাস যদি মানুষ ধরতে না পারে, তার চেয়ে হতভাগা আর কে আছে? তার চেয়ে কপাল পোড়া মুসলমান আর কে হতে পারে? যদি এই সেই রহমতের মাসকে যদি যেতে দেয়, হাত থেকে যেতে দেয়, তাহলে তার থেকে আর কপাল পোড়া মুসলমান কেউ হতে পারে না। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা খুব চিন্তা ভাবনা করে আপনারা খুব বুঝে দেখবেন, এই মাসটি হচ্ছে আল্লাহর রহমতের মাস। এই মাসটি হচ্ছে একটি আমাদের জন্য অফার। এই মাসটি আমাদের জন্য একটি বাম্পার অফার, যে মাসে আমরা জীবনের সমস্ত গুনাহকে আমরা ক্ষমা করিয়ে নিতে পারি। যদি কোনো মানুষ ইমানের সাথে ও স্বভাবের আশায় যদি হজ করতে যায়, সে লাখ লাখ টাকা, 2 লাখ, 4 লাখ, 5 লক্ষ টাকা খরচ করে যদি মানুষ হজ করতে যায়, সে হজ করে এসে, সে হজ করতে কেন যায়? নিজের জীবনের গুনাহসমূহ মাফ করাইতে যায়, নিজের গুনাহসমূহ ক্ষমা করাবার জন্য মহান আল্লাহর নিকট ক্ষমা চাওয়ার জন্যই যায়। সেই সমস্ত জিনিসগুলি এই রমজান মাসে আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছে।
একটি হাজি হজ করতে গিয়ে মহান আল্লাহর নিকট ক্ষমা চায়, তখন মহান আল্লাহ তাকে ক্ষমা করে দেন যদি সেই সহি উদ্দেশ্যে যেয়ে থাকে। যদি কোনো মানুষ একটি হাজি নেকির উদ্দেশ্যে এবং মহান আল্লাহর নিকট ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে যদি হজ করতে গিয়ে থাকে, তাহলে মহান আল্লাহ তাকে তার অতীতের পূর্বের সব গুনাহ ক্ষমা করে দেন। এবং ঠিক সেরকম সিয়াম মাস একটি আমাদের জন্য একটি অফার। আমাদের 5 লক্ষ 10 লক্ষ টাকা খরচ করার দরকার নাই। আমাদের যার অর্থ সম্পদ আছে তারা তো যাবে, হজ করবে, কিন্তু যার অর্থ সম্পদ নাই তাদের কি অবস্থা হতে পারে? তাদের জন্যে মহান আল্লাহ এটি একটি অফার দিয়েছেন। এই অফারকে যদি কোনো মানুষ, কোনো হতভাগা যদি হাত থেকে বেরিয়ে যেতে দেয়, তাহলে তার চেয়ে বড় কপাল পোড়া মুসলমান আর কেউ হতে পারে না। প্রিয় দর্শক মণ্ডলী, তারপরের হাদিস সয়েল ইবনু সাদ রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে একটি দরজা রয়েছে যার নাম হচ্ছে রয়ান। কিয়ামতের দিন সে দরজা দিয়ে সিয়াম পালনকারীরা প্রবেশ করবে, তারা ব্যতীত অন্য কেউ সে দরজা দিয়ে প্রবেশ করবে না। তারা প্রবেশ করলে সে দরজা বন্ধ করে দেওয়া হবে, কেউ প্রবেশ করতে পারবে না। এটি হাদিস হচ্ছে বুখারী, হাদিস নম্বর 1896। তারপরে হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম হচ্ছে জাহান্নাম হতে বাঁচার একটি ঢাল। সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল। যেমন কোনো মানুষকে যদি একটি গুলি বা একটি তীর যদি এসে লাগতে যায়, যদি একটি আপনার কাছে ঢাল থাকে, সে ঢাল দিয়ে যদি আপনি সে আঘাতটাকে রক্ষা করতে পারেন, ঠিক সেরকম জাহান্নাম আপনার জন্য উট পেতে বসে আছে। যখনই আপনি মরবেন তখনই আপনার জন্য জাহান্নাম প্রস্তুত করা রয়েছে। আপনি যদি আপনার ভালো আমল না থাকে, যদি আপনি নেক বান্দা না হন, তাহলে আপনাকে ডাইরেক্ট ওই জাহান্নামে ঢোকানো হবে। কিন্তু যদি আপনার স্বভাবের আশা ইমানের সাথে যদি আপনার সিয়াম পালন করা থাকে, তাহলে সেই সিয়াম সেদিন আপনার জাহান্নামের সামনে এবং আপনার সামনে ঢাল স্বরূপ দাঁড়াবে। এটি হাদিস হচ্ছে আহমদ, এটি হাদিস হচ্ছে আহমদ, হাদিস নম্বর 9214। প্রিয় দর্শক মণ্ডলী, তো আপনারা খুব চিন্তা ভাবনা করে পৃথিবীতে চলাচল করার চেষ্টা করুন এবং নিজকে বাঁচাবার চেষ্টা করুন। এবং এখন আপনারাকে আমি একটি জিনিস জানিয়ে দিই, যদি কোনো মানুষ এই সিয়ামের মাসে, এই রমজান মাসে স্ত্রীর সাথে মিলন করে, তার জন্যে কি আদেশ রয়েছে? সূরা বাকারার আয়াত নম্বর 187-তে বলা হয়েছে, তোমাদের জন্যে বৈধ করা হয়েছে সিয়ামের রাতে তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করা।
তারা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক। আল্লাহ জানতেন যে তোমরা নিজেদের সাথে প্রতারণা করছিলে, সুতরাং মহান আল্লাহ তোমাদেরকে ক্ষমা করলেন এবং তোমাদের অবচাহিতি দিলেন। অতঃপর এখন থেকে তোমরা তাদের সাথে সহবাস করতে পারো এবং আল্লাহ তাদের জন্যে যা কিছু বিধিবিধান করেছেন তা কামনা করো। এই আয়াতটিতে বলা হয়েছে আগে স্ত্রী মিলন, রোজার মাসে স্ত্রী মিলন সাবসে বন্ধ ছিল, কিন্তু যখন মহান আল্লাহ দেখলেন যে আমার বান্দাদের এই অবস্থা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করলেন এবং বলে দিলেন যে তোমরা সিয়ামের মাসেও রাত্রে রাত্রে তোমরা স্ত্রীর সাথে সহবাস করতে পারো। কেননা তোমরা হচ্ছ স্ত্রীদের জন্য পোশাক এবং স্ত্রীরা হচ্ছে তোমাদের জন্য পোশাক, তাই তোমরা স্ত্রী সহবাস করতে পারো, কিন্তু রাত্রে, সিয়ামের রাত্রে। কারণ তোমরা দিনে সিয়াম থাকবে, তাহলে তোমরা দিনে যদি স্ত্রী মিলন করো, তাহলে তো তোমাদের সিয়াম হবে না। তাহলে এই জন্য এই আয়াতে বলা হয়েছে রাত্রে তোমরা স্ত্রী মিলন করতে পারো, কোনো সমস্যা নেই। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই হাদিস দ্বারা বুঝলাম যে আমরা এই সিয়ামের মাসে পরিপূর্ণভাবে আমরা সেই সিয়ামের মাস আমাদের জন্য একটি অফার এখন মহান আল্লাহ দিয়েছেন, সেই অফার আমরা অবশ্যই প্রাপ্ত করব এবং নিজকে পরাজিত করে এই জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিজের আত্মাকে অবশ্যই আমরা প্রবেশ করাবো। এই বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। আমার মোবাইল নম্বর হচ্ছে 9382749646। ডাইরেক্ট আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং এই কমেন্টের মাধ্যমে আমাকে আমার কমেন্ট বক্সে আপনারা আমাকে কমেন্ট করেও প্রশ্ন করতে পারেন। অবশ্যই আপনারাকে আমি আগামী ভিডিওতে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।